বিরিয়ানি রান্না করতে হবে এমন করে যাতে খেয়ে সবাই প্রশংসা করে। আসসালামু আলাইকুম, welcome to Papiya's Kitchen. ছুটির দিনে ঝটপট বিফ বিরিয়ানি খুব অল্প সময়ে তৈরি করতে পারবেন, আর যারা কখনো তৈরি করেননি তাদের জন্য সহজ হয়ে যাবে। খুব সহজভাবে রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি। বিরিয়ানি রান্নার জন্য এখানে নিয়েছি এক কেজি গরুর মাংস,
এরপর কাঁচামরিচ এবং টমেটোর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি একটা টমেটো আর সাত আটটা কাঁচামরিচ। এবার মাংসতে দিয়ে দিচ্ছি সব গুঁড়া মশলা। এক স্পুন লাল মরিচ গুঁড়া, হাফ টি স্পুন হলুদ গুঁড়া, হাফ টি স্পুন জিরা গুঁড়া, এক স্পুন লবণ এবং দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলা গুঁড়া। এরপর এখানে দিয়ে দিচ্ছি টমেটো এবং কাঁচামরিচের পেস্ট। আরও দিয়ে দিচ্ছি চার স্পুন টক দই, হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা। এরপর সব মশলাগুলো মাংসর সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলা মাখানো হয়ে গেলে এবার মাংসটা রেস্টে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য, তাহলে রান্নার সময় মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। প্রথমে একটা পাত্রে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। তেল হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মেরিনেট করে রাখা মাংস। বাটিতে যে মশলাগুলো লেগেছিল সেখানে সামান্য পরিমাণ পানি দিয়ে ধুয়ে সেটাও দিয়ে দিলাম। এবার এই মাংসটাকে অল্প আঁচে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পরেই দেখা যাবে মাংস থেকে অনেক পানি উঠেছে। এ সময় চুলার আঁচ একদম কমিয়ে দিয়ে মাংসটা যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। এখানে আর কোনো পানি দিতে হবে না। এর ফাঁকে আমি নিয়েছি একটা বাটিতে চার টেবিল চা চামচ গুঁড়া দুধ। এবার হালকা গরম পানি দিয়ে এটা গুলিয়ে সাইডে রেখে দিচ্ছি। এর ফাঁকে মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলার তাপ লোতে করে রাখছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। এতে এই মাংসের গ্রেভিটা খেতে অনেক মজা হবে। আরও আমি রান্না করছি তিন থেকে চার মিনিট। ঝোলটা খুব ভালোভাবে ফুটে আসলে এটা আমি চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমরা বিরিয়ানির জন্য রাইসটা রান্না করে নিব। এর জন্য চুলায় আগে থেকে একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, তিন পিস লেবু, গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ, গোলমরিচ, লং, সামান্য পরিমাণ পুদিনা পাতা এবং দিয়ে দিচ্ছি তিন টেবিল চা চামচ লবণ। লবণ একটু বেশি দিবেন, কারণ রাইস লবণ নিয়ে নিবে। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ ভিনেগার, এতে রাইস অনেক বেশি ধপধপে সাদা হবে। আবারও দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ তেল। সব কিছু একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং পানি যখন হালকা গরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পানি ঝরিয়ে রাখা বাসমতি চাল। আমি এখানে তিন কাপ পরিমাণ চাল নিয়েছি। চালগুলো দেওয়ার পর আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর দেখা যাবে চালগুলো নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থায় চালগুলো থেকে আমি গরম পানি ঝরিয়ে নিচ্ছি। এরপর বিরিয়ানিটি দমে বসানোর জন্য একটা পাত্রে আমি রাইসগুলো ছড়িয়ে নিচ্ছি।
অর্ধেক পরিমাণ রাইস পাত্রে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কষানো মাংসগুলো। অবশ্যই খেয়াল রাখবেন এই দম বিরিয়ানি রান্নার সময় মাংসতে গ্রেভির পরিমাণ যেন একটু বেশি থাকে, তাহলে এই বিরিয়ানিটি খেতে অনেক বেশি মজার হয়। এরপর এর উপর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা মরিচ। যে অর্ধেক পরিমাণ রাইস আমি সাইডে রেখেছিলাম, এবার রাইস দিয়ে মাংসগুলো ঢেকে দিচ্ছি। এরপর উপর থেকে দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার, লেবু, কাঁচা মরিচ, পুদিনা পাতা, কিশমিশ এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে সাজিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং ঢাকনার যে ছিদ্রটা আছে সেটাও বন্ধ করে দিচ্ছি। এই সময় চুলার আঁচটা একদম কমিয়ে রেখে এটা বিশ মিনিট দমে রেখে দিব। পাত্রের নিচে অবশ্যই একটা তাওয়া বসিয়ে দিতে হবে। অল্প আঁচে বিশ মিনিট দমে রাখার পর আমাদের বিরিয়ানি রান্না করা শেষ। এখন শুধু ঢাকনা খুলে পরিবেশন করার পালা। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বিরিয়ানিটা কতটা পরিমাণ ঝরঝরে হয়েছে। হাতে মাখিয়ে খুব সহজেই
এই বিরিয়ানি রান্না করা যায়।
আশা করছি আজকের রেসিপিও আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।